জয় যিশু। তাই আজকে আমি যে পালাটি করতে চলেছি সে পালাটির নাম হচ্ছে মৃত লাসারের জীবন দান। আজকের প্রভুর সেই অলৌকিক ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তাই কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করবেন। এই পালার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে, গানে, কথায়, ব্যাখ্যায় অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে। তাই সেই ভুলগুলো হয়তো আমি বুঝতে পারবো না, কিন্তু আপনারা বাইরে থেকে শুনছেন, আপনারা বুঝতে পারবেন। আমি আমার কীর্তন গান শেষ করে যখন আসর থেকে বাইরে যাব, তখন সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন। তাহলে আপনাদের আশীর্বাদে, আপনাদের সাহায্যে আমি আরো বড় হয়ে উঠতে পারবো। সকলে আশীর্বাদ করুন। এই পালাটি নতুন, আর আমি এখানে প্রথম এই পালাটি সূচনা করছি। তাই আমরা সকলেই জানি পিতা ঈশ্বর কত সাধ করে তিনি মানুষ সৃষ্টি করেছেন, তার কত শখ করে তিনি মাটির পুতুল বানিয়ে আর সেই পুতুল এর নাকে ফু দিয়ে তিনি মানুষ সৃষ্টি করেছেন। আর যখন সেই মানুষ পাপে লিপ্ত হয়েছে, পাপে পড়েছে, আর সেই পাপ ধীরে ধীরে যখন গোটা পৃথিবীটায় ছড়িয়ে গেছে, তখন এই মানুষকে পিতা এত ভালোবাসে, তাই এই মানুষের জন্য পিতা কি করেছে, তার একমাত্র পুত্রকে তিনি এই ধরায় পাঠিয়েছেন। সেই পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তাই পিতা তার একমাত্র পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এই সকল পাপী তাপী মানুষদের পরিত্রাণ দিতে, তাদের পাপ থেকে ফিরিয়ে আনতে। তাই সেই প্রভু যীশু তিনি এই পৃথিবীতে এসে মানুষকে সাহায্য করেছেন, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, সে ঐশ্বরাজ্যের বাণী প্রচার করে বেরিয়েছেন। আর তারপর তিনি অনেক অনেক অলৌকিক ঘটনাও ঘটিয়েছেন। আর তার মধ্যে থেকে একটি অলৌকিক ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই প্রথমেই আমরা কি দেখি, এই লাসার তার পরিবার, এই লাসার কে, সে সব কিছুই আমরা জানবো। তাই আমাদের পদকর্তা প্রথমে কি বলছে, মার্থা মারিয়া নামে ছিল দুটি বোন, লাসার নামেতে ছিল ভাই যে একজন।
মার্থা মারিয়া নামে ছিল দুটি বোন, লাসার নামেতে ছিল ভাই যে একজন।
মার্থা মারিয়া নামে ছিল দুটি বোন, লাসার নামেতে ছিল ভাই যে একজন।
মার্থা মারিয়া নামে ছিল দুটি বোন, লাসার নামেতে ছিল ভাই যে একজন।
প্রভুর বড় প্রিয় ছিল প্রভু
বড় প্রিয় ছিল
মার্থা মেরি লাসার ভ্রাতা, প্রভুর বড় প্রিয় ছিল।
মার্থা মেরি ভ্রাতা প্রভুর বড় প্রিয় ছিল।
মার্থা মেরি লাসার ভ্রাতা, প্রভুর বড় প্রিয় ছিল।
মার্থা মেরি লাসার ভ্রাতা প্রভুর বড় প্রিয় ছিল, প্রভুর বড় প্রিয় ছিল, প্রভুর বড় প্রিয় ছিল।
তাই এখন আমাদের পদকর্তা বলছে যে মার্থা আর মারিয়া নামে দুটি বোন ছিল লাসারের, আর সেই মার্থা মারিয়ার ভাই ছিল লাসার। তারা যিহুদা নগরে বেথনি গ্রামে তারা বসবাস করত। আর এখন তাদের বেশ ভালোই দিন কাটছিল, সেই তিন ভাই বোনের ভালোই দিন কাটছিল। আর সব থেকে বড় কথা হলো প্রভু যিশুর খুব প্রিয় ছিল তারা। কেন? কারণ তারা প্রভুর বাক্য শুনত এবং তা পালন করত। তারা প্রচুর ধার্মিক ছিল, তারা নম্র, ধীর, শান্ত স্বভাবের মানুষ ছিল। তাই প্রভুর কাছে তারা খুবই প্রিয় ছিল। তাই আমাদের পদকর্তা আরো একবার কি বলছে? প্রিয় ছিল যিশুর, প্রিয় ছিল,
আর প্রিয় ছিল যিশুর প্রিয় ছিল,
তারা প্রিয় ছিল যিশুর, প্রিয় ছিল।
তারা প্রিয় ছিল যিশুর প্রিয় ছিল।
মার্থা মেরি লাসার ভ্রাতা, মার্থা মেরি লাসার ভ্রাতা, প্রিয় ছিল, যিশুর প্রিয় ছিল।
মার্থা মেরি লাজার মাতা, মার্থা মেরি লাজার মাতা প্রিয় ছিল, যিশুর প্রিয় ছিল।
তারা প্রিয় ছিল, যিশুর প্রিয় ছিল।
তারা প্রিয় ছিল, যিশুর প্রিয় ছিল। তারা প্রিয় ছিল, যিশুর প্রিয় ছিল।
তাহলে তারা বড় প্রিয় ছিল। কার প্রিয় ছিল? প্রভুর প্রিয় ছিল। তাহলে আমরা সকলে কি প্রভুর প্রিয় নই? মার্থা, মেরি এবং